পরিষদ যখন এই মৌখিক প্রকল্প বাতিল ঘোষণা হয়েছিল, আমরা এই ঐক্য হয়ে আজকে যে কথা বলতেছি, এই কথা বলার কোনো সুযোগ আমাদের থাকতো না। এমন পর্যায়ে যখন গিয়েছিল তখন আমরা তাড়াহুড়া করে অল্প সময়ের ভিতরে একটা কমিটি গঠন করলাম। করার পরে আমরা ঢাকা তথ্য মন্ত্রণালয় মন্ত্রণালয় গ্রাম করা হইল এবং সারা বাংলাদেশে প্রত্যেকটা জেলায় জেলায় আমরা আন্দোলনের ডাক দিয়েছিলাম। ময়মনসিংহ বিভাগে যখন আমি বক্তৃতা দেওয়ার জন্য গিয়েছি তখন অনেকে বাধা দিয়েছিল। আমি বাঘের মতো গর্জন দিয়েছিলাম, আজকে হয়তো এখানে মারা যাব, তা না হলে আমরা টিকে থাকবো ইনশাল্লাহ। যখন ওইখান থেকে গেলাম, যাওয়ার পরে বিভিন্নভাবে হুমকি আসতেছে, বিভিন্ন থানা থেকে, ওই বিভিন্ন সংস্থা থেকে। পরে হুমকির জবাব দিলাম। জবাব দেওয়ার পরে যখন এমন একটা আওয়াজ আসলো যে তিনজন ভাই আমার শহীদ হয়েছে, দুইজন শিক্ষক, একজন কেয়ারটেকার। যখন তথ্য মন্ত্রণালয় গ্রাউ করা হলো তখন তারা বলছিল যে আমার দুইজন শিক্ষক ভাই শহীদ হয়েছে, একজন কেয়ারটেকার শহীদ হয়েছে, তাদের জীবন যদি দিতে পারে তাহলে আমার জীবন কেন দিতে পারবো না? আজকে হয়তো প্রকল্প মঞ্জুর করাই ছাড়বো, না হলে আমাদের জীবন এখানে বিলীন করে ছাড়বো। তখন এক ঘন্টার ভিতরে প্রকল্প মঞ্জুর হয়েছিল। জানেন আপনারা, জানেন এটা? এক ঘন্টার ভিতরে প্রকল্প মঞ্জুর করতে বাধ্য হয়েছে। তাহলে শক্তিটা কার? এই শক্তিকার আপনাদের, এই সংগঠনের শক্তি। যদি সংগঠন না থাকতো তাহলে ওখানে কথা বলার ভাই সুযোগ থাকতো? এই তথ্য মন্ত্রণালয় আপনি আমি দু একজনে গ্রাম করা সম্ভব হতো?
না।
পরিকল্পনা মন্ত্রণালয়। তারপরে দেখেন যেদিন প্রকল্প মঞ্জুর হয়, আমার ভাই সহ সেলিম জাফর ভাই সহ আমি সহ আমরা প্রকল্প পরিচালক স্যারের সাথে আমরা কথা বলতেছি। ওইখান থেকে আমরা আলোচনা করতেছি, যদি আজকে প্রকল্প মঞ্জুর না হয় তাহলে আমরা এমন একটা ঘোষণা দিয়ে এখান থেকে উঠবো, সারা বাংলাদেশ আমরা তছনছ করে ছাড়বো, হয়তো আমাদের চাকরি যাবে, না হলে চাকরি থাকবে এবং থাকার মতো থাকবে। এই বলে আমরা পরামর্শ করতেছি। করতে করতে হঠাৎ করে খবর আসছে, ওইখান থেকে পরিচালক স্যারে বলতেছে মহাপরিচালক স্যারকে, স্যার শিক্ষকরা আমার আমার এখানে বসা, যদি প্রকল্প মঞ্জুর না হয় শিক্ষকরা তুমুল আন্দোলনে ডাক দিবে। তখন উনি বলতেছে, স্যার দেখেন আমার শিক্ষকরা আমার অফিসে বসা, এই প্রকল্প যেভাবে হোক মঞ্জুর করতে হবে। অনেক কথার পর প্রকল্প মঞ্জুর করে দিচ্ছেন। দেওয়ার পরে আমরা ওখান থেকে মোনাজাত দিয়ে এবং আমরা বাইরে এসে কি করলাম, আপনার ব্রিফিং দিয়ে পরে আমরা চলে আসলাম। তাহলে কত বড় সাহস নিয়ে আমরা হে মন্ত্রণালয় পর্যন্ত এবং হেড অফিস পর্যন্ত ঘোরাফেরা করছি, একমাত্র আমাদের স্বার্থে না, এবং সারা বাংলাদেশের শিক্ষকদের কল্যাণের স্বার্থে। আর আজকে টাঙ্গাইলবাসী এখনো বাড়িতে আছেন, চাকরি ভয় পান। যারা ইয়ে আছে, যারা বর্তমান কমিটিতে আছে, আমার ভাই সভাপতি, যখন ওনাদের এই কমিটি করতে আমরা ঢাকা গেলাম, সাধারণভাবে কমিটি হয় নাই, এক একজনের পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ক্ষতি খরচ করতে হয়েছে এই কমিটি করার জন্য। এবং এইভাবে আমরা মিলেমিশে কোনো কমিটি হয় নাই, নির্বাচনের মাধ্যমে। ওই মিটিংয়ের ভিতরে দুজন গভর্নর, সাবেক গভর্নর ছিল এবং সারা বাংলাদেশের এফএক্সের সভাপতি ছিল, সারা বাংলাদেশের সুপারভাইজার সভাপতি ছিল। তাদের মাধ্যমে এবং তারা নিজের নির্বাচন।